আমরা সবাই কিন্তু দূর থেকে মনে করছি যে এখানে বুঝি অনেক আরামে আছে সবাই। এই কষ্ট আসলে কারো সহ্য করা, আমি মনে করি যে যারা বেঁচে আছেন, সুস্থ আছেন, তারা একবার এখানে এসে ঘুরে যাবেন। আর বিশেষ করে এখানে যারা আছেন, Milton Samadder যেই প্রতিষ্ঠানটি গড়েছেন এবং যারা এখানে প্রায় 40-50 জন মানুষ কাজ করছেন, তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা রইল। আমার কাছে মানে আমি খুব আনন্দমুখে এসেছিলাম এই ভবনটি, প্রতিষ্ঠানটি পরিদর্শন করতে। নামছি খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে, কারণ হলো যা দেখলাম তা আমার কাছে মনে হয়েছে পুরো বাংলাদেশের একটা চিত্র দেখলাম। কত অসহায় আমরা, আমাদের মা, বোন, বাবা, দাদাদেরকে আমরা কিভাবে রাস্তায় ফেলে যাই। আমরা রাস্তার পাশে অনেক মানুষকে দেখে নাক বন্ধ করে ফেলি, আমাদের চোখ বন্ধ করে ফেলি, কিন্তু এই প্রতিষ্ঠানটি আমার কাছে মনে হয় চোখ খুলে খুলে সে মানুষগুলিকে খুঁজছে, খুঁজে খুঁজে নিয়ে আসছে। এই মানুষগুলির যে শারীরিক অবস্থা, তাদের যে মানসিক অবস্থা, আমি যতটুকু দেখলাম তাদের এখানে বসবাসের অবস্থা এবং তাদের মানে যে একটা পরিবেশে তারা থাকছে, সব কিছু মিলিয়ে বা এখানকার যে টেক কেয়ার তারা পাচ্ছে, যে কেয়ারিংটা তারা পাচ্ছে, সে নিয়ে আমি মন্তব্য করছি না, সেটা ভিন্ন বিষয়। কিন্তু যে মানুষগুলোকে নিয়ে এসছে, তারা যে পরিবেশে ছিল আর এখানে যে পরিবেশে আছে, সেটি আসলে অনেক মানে অবর্ণনীয়। এখানে অনেক ভালো আছে, আর তাদেরকে নিয়ে এসে যা করছে এতে আমার কোনো সন্দেহ নাই যে এত কষ্ট, এত পরিশ্রম করে এই প্রতিষ্ঠানের মানুষগুলি তাদেরকে দেখভাল করছে। আর তারা এই মানুষগুলি এখনো ভালো আছে। প্রায় কয়েকশো মানুষকে সবগুলো হিসেব করে 173 মানুষ, 173 জন 6তলা বিল্ডিংয়ে থাকছে। আর এই মানুষগুলোকে আমরা রেখে যাই, কিন্তু কিভাবে এখানে লালন পালন করে কেউই জানি না। আমরা সবাই কিন্তু দূর থেকে মনে করছি যে এখানে বুঝি অনেক আরামে আছে সবাই, আরামে বিল্ডিংটা আরামের বিল্ডিং, পরিবেশটা আরামের বিল্ডিং, কিন্তু যে মানুষগুলি এখানে আছে তাদের হৃদয়ের কষ্ট কেউ অনুভব করতে পারি না। আমি তাদেরকে দেখে আমার খুব খারাপ লেগেছে, আমি বোঝাতে পারবো না। আমাদেরকে আল্লাহ সেই শক্তি দান করুক বুঝবার জন্য। আর বিশেষ করে এখানে যারা আছেন, Milton Samadder যেই প্রতিষ্ঠানটি গড়েছেন এবং যারা এখানে প্রায় 40-50 জন মানুষ কাজ করছেন, তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা রইল যে মানুষগুলি তারা যেভাবে মানুষগুলিকে আগলে রেখেছেন, এটি আসলে আমি পারবো না। সত্যি কথা বলতে আমি কোনোভাবেই পারবো না। আমি এতক্ষণ ছিলাম, থেকে আমার কাছে মনে হয়েছে যে আমি খুব মানে আমি কি বলবো, আমাকে খাওয়ার কথা বলছে, আমি খেতেও পারবো বলে মনে হচ্ছে না, আমার এতটা হৃদয় ভেঙে গেছে। যাক, আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন রইল, অনেক কৃতজ্ঞতা রইল। তবে যে বিষয়গুলি এই প্রতিষ্ঠানের বিষয়ে অনেক অভিযোগ আছে, সেই অভিযোগ আমরা এখনও তদন্ত করছি, আমাদের টিম তদন্ত করছে, এসব নিয়ে আমরা পরবর্তীকালে হয়তো যাব। তবে আমি মনে করি এত কিছুর পরেও কেউ এখানে এক রাত এসে কষ্ট করে থাকার সেই সক্ষমতা সুস্থ মানুষের নাই।
যারা এই প্রতিবন্ধী বাচ্চাদেরকে রাস্তায় ফেলে দিচ্ছে, অসুস্থ বৃদ্ধ বাবা মাকে ফেলে দিচ্ছে, এদেরকে আপনি কোনো মেসেজ দিতে চান কি?
সেটাই তো বললাম, যারা ফেলে দিচ্ছে তারা তো, তাদের হয়তো অনেক কারণ থাকতে পারে, কিন্তু মানে আমি জানি না, তাদের জায়গাতে তো আমি যাইনি। তো আমি যারা এখানে এসছে তাদের যে শারীরিক কন্ডিশন, তারা তো মানুষ সর্বোপরি, এই কষ্ট আসলে কারো সহ্য করা। আমি মনে করি যে যারা বেঁচে আছেন, সুস্থ আছেন, তারা একবার এখানে এসে ঘুরে যাবেন। Milton Samadder সাহেবকে বললে তিনি সবাইকে আমার মতো করে ঘোরানোর জন্য পারমিশন দিবেন। দেখে যান অন্তত পক্ষে আমরা যে একটু ভালো আছি, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আদায় করবেন। আর এখানে প্রতিটি মানুষ যারা আসছে তারা প্রতিদিন মৃত্যুর প্রহর গুনছে মাত্র, তাদের এই পৃথিবীর মায়া দয়া কিছুই আছে বলে আমার মনে হয় না। আর যারা ফেলে দিয়ে যাচ্ছেন তাদের প্রতি আমার একটাই মেসেজ, আপনারা এখানে এসে দেখে যাবেন, ফেলে দেওয়ার পর কি অবস্থায় থাকে সেটুকু অনুভব করবেন। পারলে নিজেদের কাছে কষ্টও জানি, তারপরও নিজেদের কাছে রেখে নিজেদের মানুষটিকে শেষ পর্যন্ত ন্যূনতম কেয়ারিংয়ের মাধ্যমে নিজেদের কাছে রাখবার চেষ্টা করবেন, কারণ সবশেষে আমরা মানুষ।